আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা এই বছর জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আমি নিয়মিত লেকচার জুনিয়র বৃত্তি গাইড থেকে স্পেশাল মডেল টেস্টগুলো সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে স্পেশাল মডেল টেস্ট 6 এর এমসিকিউ বা বহু নির্বাচনী অংশ নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে যে প্রশ্নটা আছে, 6 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কোনটি? তো 6 ক্রমের, এটা আসলে মুখস্থ তথ্য, 6 ক্রমের মানে হচ্ছে যে এটা কলাম বরাবর, অর্থাৎ ওপর থেকে নিচ দিকে অথবা বাম থেকে ডান দিকে সব দিকে 6টা করে বর্গ থাকবে। তো এখানে যে কোনো দিকে যদি যোগ করা হয়, ওপর থেকে নিচ বা পাশাপাশি অথবা কোনাকুনি যদি যোগ করা হয়, তাহলে 111 হয়। তো তার মানে হচ্ছে 6 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে 111। 2 নম্বর প্রশ্নে আছে যে দুই অঙ্কের সংখ্যা 45 এবং এর অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করে পাওয়া সংখ্যাটির যোগফল কত? দুই অঙ্কের একটা সংখ্যা, সেটা বলা হয়েছে যে 45, এবং এটার যদি অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, অর্থাৎ এককের ঘরে 4 আর দশকের ঘরে যদি 5 যায়, তাহলে যে সংখ্যাটা পাওয়া যাবে অর্থাৎ সেটা হবে 54। এই দুটো সংখ্যার যোগফল জানতে চাওয়া হয়েছে। তো 4 5 9 আবার 4 5 9, তার মানে সেটা হবে হচ্ছে 99। 3 নম্বর প্রশ্নে আছে যে 0 1 4 9 16 এবং একটা প্যাটার্ন দেয়া আছে, বলা হয়েছে প্যাটার্নটির ষষ্ঠ পদ কত। প্যাটার্নটা দেখতে পাচ্ছ যে এখানে লিখে নিয়েছি 0 1 4। এখানে প্যাটার্নটা যদি একটুখানি আমরা হিসাব করি, যেখানে 0 থেকে 1, 1 থেকে 0 যদি বিয়োগ করি তাহলে হবে 1, 4 থেকে 1 বিয়োগ করলে হবে 3, তারপরে এইখানে 9 থেকে 4 বিয়োগ করলে 5, 16 থেকে 9 বিয়োগ করলে 7, এখানে 1 3 5 7, তার মানে প্রতিবার 2 করে বৃদ্ধি পাচ্ছে হলো পার্থক্য। বা আরেকভাবে বলতে পারি যে পার্থক্য হচ্ছে যে স্বাভাবিক বিজোড় সংখ্যাগুলো 1 3 5 7, তাহলে পরের পার্থক্যটা হবে হচ্ছে 9। তো 1 2 3 4 5 6, ষষ্ঠ পদের পরেরটাই, এরপরে যদি 9 পার্থক্য হয়, 16-এর সাথে 9 যোগ করলে পাওয়া যাবে 25, অর্থাৎ এই প্যাটার্নটার ষষ্ঠ পদ হবে হচ্ছে 25। 4 নম্বর প্রশ্নে আছে যে একটা পণ্য 5% ক্ষতিতে 2375 টাকায় বিক্রি করা হলো, ক্রয় মূল্য কত ছিল? 5% ক্ষতিতে 2375 টাকায় বিক্রি করা হয়ে গেছে অলরেডি। তো 5% ক্ষতি মানে হচ্ছে যে 100 টাকার যদি একটা জিনিস হয়, 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, সেই ক্ষেত্রে 5 টাকা কমে 95 টাকায় সেটা বিক্রি করা হচ্ছে। অর্থাৎ উল্টোভাবে যদি আমরা লিখি যে 95 টাকা যদি সেটার বিক্রয় মূল্য হয়, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। যেহেতু এটা এমসিকিউ, তাই কথাবার্তা না লিখে আমি শুধু সংক্ষেপে হিসাবটুকু দেখাচ্ছি। তো বিক্রয় মূল্য 1 টাকা হলে সেই ক্ষেত্রে ক্রয় মূল্য হচ্ছে 100কে 95 দিয়ে ভাগ, আর বিক্রয় মূল্য 2375 দেয়া আছে, 2375। তো সেই ক্ষেত্রে ক্রয় মূল্য হচ্ছে ঐকিক নিয়মে হিসাব করে পাবো। 2375কে 95 দিয়ে মনে হয় ভাগ করা যায়, একটু ক্যালকুলেটর ব্যবহার করে দেখি। 2375কে ভাগ করব 95 দিয়ে, হ্যাঁ 25 বার যায়, এটা ভাগ করলে 25, 25-এর সাথে 100 যোগ করে দিলে গুণ করলে 25 0 0 2500, অর্থাৎ দ্রব্যটার ক্রয় মূল্য ছিল তাহলে 2500 টাকা। 5 নম্বর প্রশ্নে আছে যে ব্যাংকে জমাকৃত টাকার ওপর একটি নির্দিষ্ট সময় পরে যে অতিরিক্ত টাকা পাওয়া যায় তাকে কি বলে? সেটা তো মুনাফা, সবাই জানে সেটা, এটা আসলে আর কোনো হিসাব কিতাব নাই এর মধ্যে, মুনাফা সেটা ঘ নম্বর অপশনে আছে। 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে বার্ষিক 4% মুনাফায় 5000 টাকার 3 বছরের, এখানে মুনাফা দেয়া আছে, তারপরে মুনাফা আসল, চক্রবৃদ্ধি মূলধন, তিনটা তথ্য দেয়া আছে, এর মধ্যে কোনটা কোনটা সঠিক একটু হিসাব করে দেখতে হবে। বার্ষিক হচ্ছে 4% মুনাফার হার, 5000 টাকা 3 বছর সময়। তাহলে আমরা যদি প্রথমে মুনাফা বের করতে চাই, I is equal to PNR, মুনাফা I is equal to PNR, P হচ্ছে 5000, N হচ্ছে 3 বছর, না 3 বছর সময় 4% মুনাফার হার, 3 বছর 4% মানে হচ্ছে 4/100, 100 এর দুইটা শূন্যের সাথে দুইটা শূন্য এখানে কেটে দিলাম, 3 4 12, 5 12 60, আর একটা শূন্য, 60 0 600, অর্থাৎ মুনাফা হবে 600। তো তার মানে 1 নম্বর যে তথ্যটা আছে 600 টাকা মুনাফা, সেটা ঠিকই আছে। আর মুনাফা আসল 5600 টাকা, এটাও তাহলে ঠিকই আছে। আসল তো 5000, তার সাথে মুনাফা 600 যোগ করলে 5600ই হয়। আর চক্রবৃদ্ধি মূলধন বলা হয়েছে 5670 টাকা, সেটা ঠিক আছে কিনা একটু দেখি। চক্রবৃদ্ধি মূলধন সূত্র জানি আমরা যে C is equal to P into 1 plus, আমি শুধু মানটা বসিয়ে দিই, P into 1 plus R, R মানে এই ক্ষেত্রে 4%, সেটাকে আমরা 0.04 লিখতে পারি, আর সময় হচ্ছে 3 বছর। P into 1 plus R whole to the power N, সূত্র তো জানোই আশা করছি। তো এটা যদি হিসাব করা হয় 5000, তার সাথে এখানে একের সাথে 0.04 যোগ করে তার উপরে হচ্ছে 3 পাওয়ার, তাহলে 1.04 এর উপরে 3 পাওয়ার, এটা যদি একবারে হিসাব করা হয় 1.04 তার সাথে 5000 গুণ, তাহলে 5624.32 হয়, 5624.32। তো এখানে 5670 দেয়া আছে, এটা তাহলে ঠিক নাই, অর্থাৎ 6 নম্বর প্রশ্নে 1 আর 2 অর্থাৎ ক নম্বর অপশন সেটা হলো সঠিক। 7 নম্বর বলা হয়েছে যে কত শতাব্দীতে প্রথম পরিমাপের আন্তর্জাতিক আদর্শ মান প্রবর্তন করা হয়। তো এটাও একটা মুখস্থ তথ্য, সেটা হচ্ছে 18 শতকে, খ নম্বর অপশনে আছে সেটা। 18 নম্বর বলা হয়, 18 না দুঃখিত, 8 নম্বর প্রশ্নে আছে যে 1 মাইলে কত কিলোমিটার, এটাও একটা মুখস্থ তথ্য। 1 মাইলে হচ্ছে 1.61 কিলোমিটার প্রায়, 1.61, সেটা হলো ঘ নম্বর অপশনে আছে। এরপরে 9 নম্বর প্রশ্নে একটা ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দেওয়া আছে 225 বর্গমিটার, এর উচ্চতা 25 মিটার হলে ভূমি কত? ক্ষেত্রফল দেওয়া আছে হলো 225, 225। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। ভূমি দেওয়া আছে এখানে, না এর উচ্চতা দেওয়া আছে 25 মিটার, ভূমি নির্ণয় করতে হবে। তো ভূমি ধরলাম যে এক্স, উচ্চতা হলো 25। তো এইখানকার 25টাকে এপাশে এনে ভাগ করে দিব, 25 225কে ভাগ করলে 8 9 9 হবে। একটু সংক্ষেপ করছি হিসাব, এক্স বাই 2, এই হাফ আর এক্স যদি গুণ করা হয় তাহলে এক্স বাই 2 হবে, এক্স বাই 2, 25টা এপাশে ভাগ হয়ে হবে 9, পার্শ্ব পরিবর্তন করে লিখেছি। তাহলে x is equal to R গুণন করলে 9 দুগুণা 18, x is equal to 18, অর্থাৎ জমিটার ভূমির দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার। খ নম্বর অপশনে আছে এটা। 10 নম্বর বলা হয়েছে √2 এর ঘন কত? √2 এর ঘন, ঘন মানে 3 পাওয়ার, অর্থাৎ তিনটা √2 এর গুণফল, √2 গুণ √2 গুণ √2, দুইটা √2 গুণ করলে তো √2 হোল স্কোয়ার হয়, আর হোল স্কোয়ার আর রুট কাটা যায়, তার মানে 2 হয় শুধু, আর আরেকটা √2 থাকবে, অর্থাৎ 2 √2, √2 এর ঘন করলে তাহলে হবে হচ্ছে 2 √2। এরপর 11 নম্বর প্রশ্নটাতে একটা রাশি দেওয়া আছে x square plus y square minus 2xy minus 1, বলা হয়েছে এর একটি উৎপাদক নিচের কোনটি। তো এটা যদি আমরা উৎপাদকের বিশ্লেষণ করে দেখি একটু, x square plus y square minus 2xy, এই তিনটা পদ মিলে তো সূত্রে পড়ে x square minus 2xy plus y square a minus b whole square, সূত্র অনুসারে আমরা লিখতে পারি যে a minus b, অর্থাৎ এই ক্ষেত্রে x minus y whole square minus লাস্টে যে একটা 1 আছে, এই 1-এর উপর আমরা একটা স্কোয়ার দিয়ে নিতে পারি, তাহলে আবার এটা সূত্রে পড়বে a square minus b square, সূত্রানুসারে a minus b into a plus b বা a plus b into a minus b, অর্থাৎ x minus y minus 1 আর x minus y plus 1 দুইটা উৎপাদক এর মধ্যে অপশনে আছে কোনটা? x minus y plus 1। হ্যাঁ, খ নম্বরে এই খ নম্বর যে অপশনটা আছে x minus y plus 1, এটাই হচ্ছে সঠিক। 12 নম্বর তিনটা রাশি দেওয়া আছে, এর গসাগু কোনটা জানতে চাওয়া হয়েছে। এই যে এই তিনটা রাশি x square minus 5x, এটার যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি, একটা x কেবল কমন নেওয়া যাবে, কমন নিলে x minus 5 থাকবে। এরপর x square minus 25 minus 25 5, এটাকে আমরা 5 স্কোয়ার লিখতে পারি, তাহলে a square minus b square সূত্রে পড়বে, সূত্র অনুসারে সেটা হবে x plus 5 into x minus 5। আর তৃতীয় যে রাশিটা দেওয়া আছে এটা হচ্ছে মিডল টার্মের সাহায্যে ভাঙা যাবে, দুই পাশে গুণ করলে প্লাস 10x square, মাঝখানে আমরা 5 দুগুণে 10 অর্থাৎ মাইনাস 5x minus 2x নিয়ে ভাঙতে পারি। এই দুটো পদ যোগ করলে মাইনাস 7x হবে, আবার গুণ করলে প্লাস 10x square. X এবার কমন নেওয়া যায় প্রথম দুইটা পদ থেকে, সেই ক্ষেত্রে x minus 5 থাকে, আর তারপরে মাইনাস 2 কমন নিলেও x minus 5, আর সব শেষে x minus 5টা যদি কমন নিয়ে নেই এখানে x minus 2। এখন এখানে দেখো যে দুইটা উৎপাদক x minus 5 x minus 2, x minus 5 এই যে দ্বিতীয় রাশিতেও আছে প্রথম রাশিতেও আছে, তো x minus 5 এটাই হচ্ছে কমন উৎপাদক অর্থাৎ সাধারণ উৎপাদক অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু। আর 13 নম্বরে 2x by y plus 1 by y এর মান কোনটি? 2x by y plus 1 by y এর মান জানতে চাওয়া হয়েছে। আমরা এটা লসাগু নিয়ে যোগ করে ফেলতে পারি, লসাগু y আর y লসাগু তো y হবে, যখন হর আর লসাগু যখন একই হয় তখন ওপরে যা আছে সেগুলোই হবে 2x plus 1। তো 2x plus 1 by y, 2x plus 1 by y খ নম্বর অপশনে আছে এটা। তারপরে 14 নম্বর প্রশ্নে 1 by x into 1 by y divided by 1 by x y এরকম একটা হিসাব দেওয়া আছে, মান বের করতে হবে। তো এখানে একটু জায়গা করে নিচ্ছি। এটা হচ্ছে 14 নম্বর, খুব সহজ, মুখে মুখে হিসাব করা যায়। তারপর আমি একটু দেখাই, 1 by x into 1 by y divided by 1 by x y। তো এটা তো ভাগের কাজ আগে করার নিয়ম, ভাগের কাজ হচ্ছে গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিতে হবে, উল্টিয়ে দিলে আচ্ছা, এখানে এই দুইটা গুণ অবস্থায় আছে, যদিও গুণের কাজটা আগে করার নিয়ম না, ভাগের কাজ আগে, তবে এই দুটিকে একসাথে আমরা 1 বাই এক্স ওয়াই যদি লিখে দিই তাতে সমস্যা নেই। আর যদি মনে করো যে না কেন গুণের কাজ আগে করব, তো করার দরকার নেই, 1 বাই ওয়াই এরকমই রেখে দাও। গুণ চিহ্ন দিয়ে এটা উল্টিয়ে দিলে x by y, x y ওপরে আর নিচে ওয়ান, নিচে ওয়ান অবশ্য না লিখলেও চলে। তো এখন সবগুলো রাশি গুণ অবস্থায় ওপর নিচ আমরা একই রকম উৎপাদক কেটে দিতে পারি। ওয়াই কাটা যাবে, এক্সও কাটা যাবে, ওপরে ওয়ান নিচে ওয়ান, অর্থাৎ এদের ভাগফল ওয়ান। 14 নম্বর আনসার হচ্ছে 1। 15 নম্বরে ax plus by is equal to a square plus b square সমীকরণটির ঘাত কত? তো এটা দুইটা চলক আছে এখানে, ax plus by, x এবং ওয়াই দুইটা চলক, কিন্তু একটা পদে এক্স আছে আর একটা পদে হচ্ছে ওয়াই। তো যেটাকে আমরা চলক ধরি না কেন, এক ঘাতের চেয়ে বেশি আসলে কোথাও নাই, অর্থাৎ সূচক বা পাওয়ার এক এর বেশি কোথাও নাই। একটা পদে যদি এক্স ওয়াই বা একাধিক চলক যদি একটা পদেই থাকে তাহলে সবগুলো চলক মিলে কিন্তু সেগুলোর ঘাত হিসাব করতে হয়। তো এখানে একটা পদে এক্স ওয়াই একসাথে নাই, এক্স আর ওয়াই আলাদাভাবে আছে এবং যে দুইটা পদে এক্স এবং ওয়াই আছে প্রত্যেকটা পদের ঘাত বা সূচক হচ্ছে 1। তো চলক যেটাই হোক, এক্স বা ওয়াই যেটাই চলক হোক না কেন, এই সমীকরণের ঘাত হচ্ছে 1। 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন বিন্দুটি 7x minus 3y equal to 5 এর উপর অবস্থিত। একটা সমীকরণ দেয়া আছে যে 7x minus 3y, 16 নম্বর 7x minus 3y equal to 5 এর উপর অবস্থিত উদ্দীপক, মানে অপশনে যে বিন্দুগুলো দেয়া আছে এই বিন্দুগুলোর কোনটা এই এর উপর অবস্থিত। তো প্রথমের বিন্দুটা আছে হলো 3 2, অপশন কতে যেটা আছে 3 2। তো তার মানে এক্স এর মান যদি 3 আর ওয়াই এর মান যদি 2 বসানো হয়, দুইটা পক্ষ যদি সমান হয়ে যায় তাহলে ওই বিন্দুটা এই সমীকরণের উপর অবস্থিত, এই সমীকরণের গ্রাফের উপর অবস্থিত। তো 3 আর 2 যদি এখানে বসানো হয়, 3 যদি বসাই এক্স এর মান 3 সাথে 21 বিয়োগ ওয়াই এর মান 2 বসালে 3 দুগুণা 6, 21 থেকে 6 বাদ দিলে হয় 15, কিন্তু ডান পাশে আছে হলো 5। তার মানে প্রথম বিন্দুটা এই সমীকরণের ওপরের বিন্দু না। দ্বিতীয় যে অপশনটা আছে 2 3, 2 3, এক্স এর মান হচ্ছে 2 ওয়াই 3, সেই ক্ষেত্রে 7 দুগুণা 14 হবে বিয়োগ ওয়াই এর মান 3 বসালে 3 তিরিক্ষা 9, 14 থেকে 9 বিয়োগ করলে 5, ডান পাশে তো 5ই আছে, তাহলে এটা মিলে যাচ্ছে। অর্থাৎ 16 নম্বরে খ যে অপশনটা আছে 2 3, এটা হচ্ছে সঠিক উত্তর। 17 নম্বরে একটা সেট দেয়া আছে, সেট গঠন পদ্ধতিতে S equal to x such as x 12 এর মৌলিক গুণনীয়ক, এর তালিকা পদ্ধতিতে প্রকাশ কোনটি?
এক্স হচ্ছে মৌলিক গুণনীয়ক 12 এর, 12 এর মৌলিক গুণনীয়ক, অর্থাৎ 12 এর গুণনীয়ক কি কি সেটা আমরা যদি একটু প্রথমে চিন্তা করি, 12কে 1 দিয়ে ভাগ করা যায় নিঃশেষে, 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে, 6 দিয়ে এবং 12কে 12 দিয়ে ভাগ করা যায়। তো প্রশ্নে কিন্তু মৌলিক গুণনীয়ক বলা হয়েছে, এগুলো প্রত্যেকটা 12 এর গুণনীয়ক, কিন্তু এর মধ্যে 2 আর 3 এই দুটা কেবল মৌলিক সংখ্যা, অর্থাৎ 2 আর 3কে আমরা বলতে পারি তাহলে মৌলিক গুণনীয়ক। অথবা এইভাবে করে একটু হিসাব করে দেখতে পারো, 12কে এইভাবে করে যদি ভাঙি, 2 দিয়ে ভাগ করলে 6, 2 দিয়ে ভাগ করলে 3, তো দেখা যাচ্ছে 2 আর 3 ছাড়া 12 এর মধ্যে আর কোনো মৌলিক সংখ্যা নাই, বা 12 এর গুণনীয়কগুলোর মধ্যে 2 আর 3 ছাড়া আর কিছু নাই। তো তার মানে 2 আর 3, খ নম্বর অপশনে যেটা আছে 17 এর, সেটা হচ্ছে সঠিক উত্তর। বন্ধুরা, এরপরে 18 আর 19 নম্বরের জন্য একটা ভেনচিত্র দেওয়া আছে। ভেনচিত্র এখানে এঁকে নিয়েছি, এখানে তিনটা সেট পি, কিউ এবং আর, যেগুলো বৃত্তক্ষেত্র দিয়ে আবদ্ধ করা, চিত্রিত করা, এবং সার্বিক সেট এটা হচ্ছে একটা আয়তাকার ক্ষেত্র দিয়ে চিহ্নিত করা আছে। তো দেখতে পাচ্ছ এগুলোর উপাদানগুলো এখানে লিখে নিয়েছি আমি। এখন 18 নম্বর প্রশ্নে আছে যে নিচের কোনটি আর এর complement set, complement of R. R set হচ্ছে নিচের এই বৃত্তটা। কমপ্লিমেন্ট অফ আর মানে কি? 18 নম্বর আর এই যে ছোট্ট করে যে সি লেখা আছে, অনেক সময় আমরা একটা প্রাইম চিহ্ন বা ড্যাশ চিহ্ন দিয়ে লিখি, এর মানে হচ্ছে সার্বিক সেট থেকে আর বিয়োগ করতে হবে। অর্থাৎ সার্বিক সেট তো এই যে যা কিছু আছে এই আয়তক্ষেত্রের মধ্যে 1 থেকে 8 পর্যন্ত সংখ্যা আছে, তো সবগুলো মিলেই হচ্ছে সার্বিক সেট। এখান থেকে যদি আমরা আর এর উপাদানগুলো বাদ দিই, 4 5 6 7 বাদ দিলে থাকবে হচ্ছে, আমি একটু সংক্ষেপে করছি, হিসাব করে দেখাচ্ছি না, হিসাবটা চিত্র দেখেই আসলে বোঝা যাচ্ছে। 4 5 6 7 বাদ দিলে 1 2 3 আর 8 থাকবে, 1 2 3 আর হচ্ছে 8। তো এই হচ্ছে কমপ্লিমেন্ট অফ আর এর মান। 19 নম্বর প্রশ্নে P intersection Q intersection R নির্ণয় করতে বলা হয়েছে। P intersection Q intersection আবার আর, অর্থাৎ ইন্টারসেকশন থাকলে তো কমন উপাদানগুলো নিতে হয়। পি কিউ আর তিনটার হচ্ছে কমন যে উপাদানগুলো সেটা হচ্ছে এই সেটের আনসার। তো এখানে ভেন চিত্রে দেখা যাচ্ছে যে মাঝখানের যে 5, এটা এই সেটের মধ্যেও আছে, কিউ এর ভেতরেও আছে, আর এর ভেতরে আছে। তো 5টা হচ্ছে কমন উপাদান এই একই সাথে এই তিনটা সেটের, অর্থাৎ আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। 19 নম্বর আনসার হচ্ছে 5। 20 নম্বর একটা সামান্তরিকের কথা বলা হয়েছে যে সামান্তরিকের পরিসীমা 20 সেন্টিমিটার, সন্নিহিত বাহুদ্বয়ের অনুপাত 3:2 হলে বৃহত্তর বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার?
সন্নিহিত বাহুদ্বয়ের অনুপাত দেওয়া আছে 3:2। তো আমরা জানি যে অনুপাতের রাশিগুলোকে নির্দিষ্ট কোনো সংখ্যা দিয়ে গুণ করলে আসল সংখ্যাটা পাওয়া যায়। তো এক্ষেত্রে আমরা যদি x ধরে নেই, মানে যা গুণ করতে হবে সেটা যদি x হয়, অর্থাৎ সন্নিহিত বাহুদ্বয়ের একটা 3x, অন্যটা তাহলে হবে 2x। তো পরিসীমা মানে হচ্ছে সন্নিহিত বাহু দুইটার যোগফল এর 2 গুণ, কারণ একই রকম বাহু তো দুইটা করে আছে সামান্তরিকের মধ্যে। পরিসীমা প্রশ্নে দেওয়া আছে হলো 20 সেন্টিমিটার। তো 2 ওই পাশে গিয়ে ভাগ হয়ে 10 হয়ে যাবে, এখানে 3 আর 2 5, 5x equal to 10, তার মানে x is equal to 5 দুগুণা 10, x এর মান পাওয়া যাবে 2। প্রশ্নে বৃহত্তর বাহু জানতে চাওয়া হয়েছে। বৃহত্তর বাহু তো এই যে এটা 3x, 2x আর 3x এর মধ্যে 3x অবশ্যই বড়। তো x এর মান যদি 2 হয়, 3x মানে হচ্ছে 3 দুগুণা 6, অর্থাৎ 20 নম্বর প্রশ্নটা 6, ক নম্বর অপশনে যেটা আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। 21 নম্বর একটা চিত্র দেখতে পাচ্ছ, যার মধ্যে একটা বর্গাকার ক্ষেত্র আর একটা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র আছে। বলা হয়েছে নিচের বর্গের ক্ষেত্রফল 16 বর্গমিটার এবং ত্রিভুজের ক্ষেত্রফল 16 বর্গমিটার হলে বি এর মান কত? বর্গ মিটার দেয়া আছে, আবার হচ্ছে চিত্রে সেন্টিমিটার একক দেয়া আছে। আসলে এখানে একটু এককের ঝামেলা আছে, এটা যে কোনো একটা একক হবে, হয় বর্গ যেটা মিটার আছে সেটা বর্গ সেন্টিমিটার হবে, অথবা চিত্রে যে সেন্টিমিটার দেওয়া আছে সেটা মিটার হবে। তো যাই হোক, আমরা একরকম ধরে নিচ্ছি সেটা। এই বর্গের ক্ষেত্রফল সেটাও দেওয়া আছে 16, ত্রিভুজের ক্ষেত্রফল সেটাও 16 দেওয়া আছে। আর এই যে বর্গের বাহুগুলোকে এখানে এ দিয়ে চিহ্নিত করা আছে, আর এখানকার ভূমি যেটা সেটা হচ্ছে বি। আমাদের ভূমিটা বের করতে হবে। এখন এই বর্গের ক্ষেত্রফল যেহেতু প্রত্যেকটা বাহু এ, তাহলে বর্গের ক্ষেত্রফল হবে এ স্কয়ার। বর্গের ক্ষেত্রফল প্রশ্নে দেয়া আছে হলো 16, তো তার মানে বর্গের এক বাহুর দৈর্ঘ্য স্কয়ারটা ওই পাশে গিয়ে রুট ওভার হয়ে 4, 4 4 16। এ যদি 4 হয় তাহলে যে এই বাহুটা, বর্গের তো প্রত্যেকটা বাহুই সমান, এই বাহুটা তাহলে 4, এইটা 4 লম্ব, এটা হচ্ছে ভূমি যেটা এখানে বি দিয়ে সূচিত করা আছে, আর ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 16। তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি, ক্ষেত্রফল এখানে 16 একক, বর্গ একক, ক্ষেত্রফল সূত্র অনুসারে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে বি আর উচ্চতা হচ্ছে এই বাহুটা, অর্থাৎ এ এর মান সেটা আমরা বের করেছিলাম হলো 4। তো এখানে 2 আর 4 কেটে হচ্ছে 2 পাওয়া যাবে, এই দুইটা এপাশে গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে 16 এর সাথে ভাগ হয়ে 8 দুগুণা 16, অর্থাৎ বি এর মান পাওয়া যাবে হচ্ছে 8। 21 নম্বর হলো এটা। 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন চতুর্ভুজের পরিসীমা ও একটি কোণ দেওয়া আছে, নিচের কোণটা আঁকা সম্ভব। পরিসীমা মানে হচ্ছে চার বাহুর সমষ্টি, তো এটাকে যদি প্রত্যেকটা বাহু সমান হয় তো তাহলে 4 দিয়ে ভাগ করলে এক একটা বাহু পাওয়া যাবে, 4 দিয়ে ভাগ করলে এক একটা বাহু পাওয়া যাবে যদি সবগুলো বাহু সমান হয়। আর একটা কোণ দেওয়া আছে, কোণ যেহেতু দেয়া আছে তার মানে এটা আয়ত বা বর্গক্ষেত্র হবে না, কারণ আয়ত বা বর্গ হলে তো কোণ দেয়া থাকতো না, আয়ত বা বর্গের তো কোণ সমকোণ থাকে। তো তাহলে হচ্ছে একটা বাহু আমরা বের করতে পারবো, সবগুলো বাহু সমান ধরে নিয়ে একটা বাহু দৈর্ঘ্য বের করতে পারবো, আর একটা কোণ আছে এখানে দেওয়া। তো একটা বাহু আর একটা কোণ যদি দেয়া থাকে তাহলে রম্বস আঁকা যাবে, কারণ রম্বসের সবগুলো বাহুই সমান, একটা বাহু জানা মানে চারটা বাহুই জানা, আর একটা কোণ জানতে পারলেই চার বাহু আর একটা কোণ, তাহলে সেটা রম্বস আঁকা সম্ভব। তো তার মানে 22 নম্বর গ নম্বর অপশনটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ 23 নম্বর, বলা হয়েছে যে ত্রিভুজ এবিসি এর এসি অতিভুজ হলে সমকোণ কোনটি হবে? খুবই সহজ একটা প্রশ্ন। আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেই, এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এদিকে এটা হচ্ছে সমকোণ। বলা হয়েছে যে এসি অতিভুজ হলে, তো এসিটাকে যদি আমরা অতিভুজ হিসেবে লিখি, নামকরণ করি, তাহলে আর বাকি থাকে বি, অর্থাৎ সমকোণের এইখানে এই বিন্দুতে অবশ্যই বি বিন্দু হবে। অর্থাৎ প্রশ্ন আছে কি যে সমকোণ কোনটা হবে? সমকোণ হবে হচ্ছে বি বিন্দুতে যে কোণটা, অর্থাৎ এটাকে আমরা এবিসি বলতে পারি অথবা সিবিএ। তো এখানে অপশন আছে হলো এবিসি, প্রথম ক নম্বর অপশন যেটা সেটাই সঠিক। 24 নম্বর, পিথাগোরাসের উপপাদ্য কোন ত্রিভুজের জন্য প্রযোজ্য? এটা তো জানা কথা, সমকোণী ত্রিভুজের জন্য পিথাগোরাসের সূত্র প্রযোজ্য। বৃত্তের ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা, হ্যাঁ ঠিকই আছে, বৃত্তের বৃহত্তম জ্যাটাই ব্যাস। ব্যাসার্ধের দ্বিগুণ, সেটাও তো ঠিক, ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস। আর কেন্দ্রগামী রেখাংশ নয়, এটা ভুল কথা, কারণ কেন্দ্রগামী জ্যা যেটা সেটাকেই আমরা ব্যাস বলি, তো সেটা অবশ্যই কেন্দ্রগামী হতে হবে ব্যাস হতে হলে। তো এখানকার 1 আর 2 অর্থাৎ ক নম্বর অপশনটা সঠিক। 26 নম্বর, এবি ও সিডি জ্যা দুইটি বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে নিচের কোনটা সঠিক? এবি আর সিডি দুইটা জ্যা বলা হয়েছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো আমরা তো একটা উপপাদ্য জানি যে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। তো এবি আর সিডি যদি সমান দূরত্বে অবস্থিত হয় কেন্দ্র থেকে তাহলে সেই দুটা সমান হবে, তার মানে ক নম্বর অপশনে AB is equal to CD আছে, এটাই সঠিক উত্তর। 27 নম্বর, 1256 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি বৃত্তের ব্যাস কত সেন্টিমিটার? 1256 বর্গ সেন্টিমিটার বৃত্তের ক্ষেত্রফল, এটা ব্যাস বের করতে হবে। ব্যাস জানতে গেলে আমাদের প্রথমত আর অর্থাৎ ব্যাসার্ধ জানা দরকার। বৃত্তের ক্ষেত্রফল সূত্র জানি আমরা যে পাই আর স্কয়ার। এখন যদি একটু হিসাব করে এখান থেকে আর এর মানটা বের করার চেষ্টা করি, পাই মানে 3.14, 3.14 এ পাশে এনে ভাগ করে দেই, তাহলে পাবো হচ্ছে আর স্কোয়ারের মান। 1256কে ভাগ করব 3.14 দিয়ে, তাহলে হয় 400, অর্থাৎ আর স্কোয়ারের মান হচ্ছে 400। তাহলে আর এর মান স্কোয়ারটা ওই পাশে নিয়ে যদি 400 এর বর্গমূল করে দেওয়া হয়, 400 এর বর্গমূল করলে 2 হয়, 20 হয়, দুঃখিত, হ্যাঁ 20। তো আর এর মান হচ্ছে 20, অর্থাৎ ব্যাসার্ধ 20। প্রশ্নে বলা হয়েছে ব্যাস কত, বৃত্তের ব্যাস কত সেন্টিমিটার হবে। ব্যাসার্ধ যদি 20 হয়, ব্যাস তো তার দ্বিগুণ, অর্থাৎ 40 সেন্টিমিটার। হ্যাঁ, খ নম্বর অপশনে আছে। 28 নম্বর বলা হয়েছে পরিসর 25, শ্রেণী ব্যবধান 4 হলে শ্রেণী সংখ্যা কত। শ্রেণী সংখ্যা বের করতে গেলে আমরা জানি যে পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করতে হয়। তো শ্রেণী ব্যবধান দেয়া আছে হলো 4 আর পরিসর দেয়া আছে 25, ভাগ করলে হবে 4 6 24, 6.25কে 4 দিয়ে ভাগ করলে 6.25, 6.25। তো শ্রেণী সংখ্যা তো এরকম ভগ্নাংশ হতে পারে না, এরকম ভগ্নাংশ যখন আসে তখন আমরা পরবর্তী যে পূর্ণ সংখ্যা সেটা নিই। 6.25, পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 7, অর্থাৎ এই ক্ষেত্রে শ্রেণী সংখ্যা হবে 7। এখানে অপশনে কিন্তু এই 6.25ও দেয়া আছে, ভুল করে সেটা দাগিয়ে দিলে কিন্তু সর্বনাশ। 29 আর 30 নম্বরের জন্য একটা সারণী দেয়া আছে এখানে, গণসংখ্যা নিবেশন সারণী, যেখানে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেয়া আছে। বলা হয়েছে 29 নম্বরে যে পঞ্চম শ্রেণীর মধ্যমান কত। 1 2 3 4 5, হ্যাঁ 5টা শ্রেণী আছে এখানে, এবং পঞ্চম শ্রেণী 61 থেকে 70, 61 থেকে 70 এটাই হচ্ছে পঞ্চম শ্রেণী। মধ্যমান বের করতে গেলে আমরা জানি যে নিম্ন সীমা আর ঊর্ধ্ব সীমা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। 61 আর 70 যোগ করলে 7 6 13, 131, 2 দিয়ে ভাগ 65.5 হবে মনে হয়, একটু নিশ্চিত হয়ে নেই। 61 আর হচ্ছে 70 যোগ ভাগ করব 2 দিয়ে, হ্যাঁ 65.5। তাহলে এই পঞ্চম শ্রেণীর মধ্যমান হচ্ছে 65.5। আর শেষের 30 নম্বর প্রশ্নটাতে আছে যে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কোনটা। প্রচুরক শ্রেণী যে শ্রেণীতে গণসংখ্যা সর্বাধিক থাকে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এখানে যে মাঝখানের শ্রেণীটা আছে 3 নম্বর, সেখানে গণসংখ্যা সর্বাধিক 10, তার মানে যে 41 থেকে 50 এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তো 41 থেকে 50 অর্থাৎ এটা নিম্ন সীমা হচ্ছে 41, যেটা ওই যে মানে যেখান থেকে শুরু হচ্ছে সেটা হচ্ছে নিম্ন সীমা, আর শেষের সংখ্যাটা হচ্ছে ঊর্ধ্বসীমা। তো এখানে নিম্ন সীমা দেওয়া আছে 41, অর্থাৎ 30 নম্বর প্রশ্নের আনসার হচ্ছে খ নম্বর অপশনটা 41। তো শিক্ষার্থী বন্ধুরা, এই মডেল টেস্ট 6 এর এমসিকিউ অংশের আলোচনা এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।